আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টির দিনে সকলেরই কিন্তু একটু খিচুড়ি খেতে মন যায়। আজ আমি মাংসর খিচুড়ি বানাবো, যেটি আমার বাড়ির সকলে খুব পছন্দ করে আর যখনই বানায়
বাড়ির সকলে আঙুল চেটে খায়।
গোবিন্দভোগ চাল দিয়ে মাংসের এই খিচুড়িটি বানানোর জন্য কোনো রকম মেজারমেন্ট লাগবে না, খুব সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আছে যারা গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে খিচুড়ি বানাতে পারে না, চালটা অনেক সময় নরম হয়ে যাওয়ার ভয় থাকে, জড়িয়ে যায়।
মানে
তবে এই পদ্ধতিটা ফলো করলে আপনাদের এই চাল কখনোই জড়িয়ে যাবে না, একেবারে ঝরঝরে পারফেক্ট তৈরি হবে এখানে খিচুড়িটি। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই খিচুড়িটি আমি বানাবো। তার জন্য প্রথমেই কড়ার মধ্যে কিছুটা আলু ভেজে নিয়েছি। আর বাঙালি মানে আলু তো জানেন, আলু ছাড়া কিছুই ভালো লাগে না। তার জন্য এখানে ডুমো ডুমো করে আলু কেটে তেলের মধ্যে একটু নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে একটু কালার করে ভেজে তুলে নিয়েছি। এদিকে একটা প্রেশার কুকারের মধ্যে 1/4 কাপ পরিমাণে সরিষার তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে একটু গোটা গরম মশলার ফোড়ন দিচ্ছি, তার সাথে একটা তেজপাতাও দিয়ে নিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করছি। এবারে তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন এইভাবে দেখুন পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়েছে, এখানে আমি 600 গ্রাম মাংস অ্যাড করে নিয়েছি, যেটাকে একেবারে ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন, এবং খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজের সাথে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না এর একটা রং চেঞ্জ হবে না ততক্ষণ পর্যন্ত এখানে দেখুন মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে মাংসটার মধ্যে কালারও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এমন পর্যায়ে এখানে 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করে নিচ্ছি। আর এখানে যদি পেঁয়াজের সাথে মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নেন, এতে করে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। আদা রসুনের পেস্টের সাথে মাংসটাকে এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখুন একটু তেলও ছাড়তে শুরু করে দিয়েছি। এখানে একে একে মশলা অ্যাড করব। প্রথমেই 1 টেবিল স্পুন লবণ দিয়েছি, হাফ চামচ দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে নিয়েছি Kashmiri red chilli powder, half চামচ দিয়ে নিয়েছি এখানে নর্মাল লঙ্কার গুঁড়ো, যেটা একটু ঝাল হয় ফ্লেভার হিসাবে। তো এখানে আমি 1.5 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে মাংসের সাথে সমস্ত মশলাকে খুব ভালো মতো কষিয়ে নেব। এখানে প্রায় 2 থেকে 3 মিনিট মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পর দেখুন এরকম চারিদিক দিয়ে তেল ছাড়তেও শুরু করে দেবে। তখন এখানে 1 কাপ পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। আর এখানে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একটা মতো সিটি দিয়ে নেবো। এর থেকে বেশি সিটি দেওয়ার দরকার নেই। এই পদ্ধতি ফলো করে যদি মাংসটা আপনারা করে নেন, যেমন তাড়াতাড়ি হয়েও যাবে রান্নাটা, আর খেতেও খুব ফ্লেভারফুল হবে। তো এদিকে যতক্ষণ মাংসটা সিদ্ধ হতে দিয়েছি তখন এখানে আমি একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তারই সাথে দুটো তেজপাতা আর এখানে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়েছি। এতে করে কি হবে, ভাতগুলো জড়িয়ে যাবে না,
একেবারে পারফেক্ট তৈরি হবে এখানে ভাতটা।
এখানে আমি 700 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, যেটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি আর 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর পানিটাকে ফেলে দিয়েছি। আর এদিকে হাঁড়ির মধ্যে পানিটা যে গরম করতে বসিয়েছিলাম, যখন পানিটা একটু ফুটবে ফুটবে মনে হবে, ঠিক সেই পর্যায়ে এখানে চালটাকে অ্যাড করে নিতে হবে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আমি এখানে এখনও পর্যন্ত কোনো রকম লবণ ব্যবহার করিনি। প্রথমে যদি লবণটা ব্যবহার করে ফেলেন, এই চালটাকে বাগানো খুবই মুশকিল।
যখন দেখবেন ভাতটা একেবারে হয়ে গেছে, মানে মুখে দিয়ে দেখবেন যে চেবালে পরে কোনো রকম শক্ত ভাব লাগছে না, ঠিক সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে চালটা এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। ঠিক চালটা ছেঁকে নেওয়ার আগে এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিয়েছি। তারপর সাথে সাথে ভাতটাকে দেখুন একটা মেলানো পাত্রে ছেঁকে নিয়েছি, খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এবারে যে স্টেপটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে মাঝে মধ্যে আপনারা খুন্তি অথবা স্প্যাচুলার সাহায্যে ভাতগুলোকে একটু নিচের দিক থেকে ওপরে করে এইভাবে একটু ঝরঝরে করে নেবেন, কেননা গরম অবস্থাতে এই ভাতটা দেখবেন জড়িয়ে জড়িয়ে যায়। তার জন্য এই স্টেপটা যদি আপনারা ফলো করেন আপনাদের এই খিচুড়িটি একেবারে ঝরঝরে হবে। তো এখানে দেখুন ভাতটা আমার রেডি হয়ে গেছে, ওটাকে সাইডে রেখেছি। আর মাঝে মধ্যে আমি ওটাকে নাড়াচাড়াও করে দিচ্ছি। এখানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে যতটুকু এই মাংসের মধ্যে পানি আছে খুব ভালো মতো কষিয়ে শুকিয়ে নেব। আর এখানে দেখুন আমি একটু গরম মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে গরম মশলাটা আপনারা কেনা প্যাকেটও ব্যবহার করতে পারেন। তো দিয়ে খুব ভালো মতো এটাকে কষিয়ে দেখুন পানিটা যখন একটু এইভাবে শুকিয়ে গেছে, ঠিক এই পর্যায়ে 3 টেবিল চামচ টক দই অ্যাড করে নেব। টক দইটাকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। এটির সাথে সামান্য একটু পানি অ্যাড করে নিচ্ছি, এতে করে এটা কষাতে সুবিধা হবে। তো এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর এখানে টক দইটা দিলে কি হয়, মাংসর গ্রেভিটা যেমন একটু গাঢ় হয় তেমন টেস্টটাও খুব ভালো আসে। তো দেখুন এখানে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে 1 চা চামচ বিরিয়ানির যে মশলাটা হয় সেটা অ্যাড করে নেব, এতে করে খুব ফ্লেভারফুল হবে এই মাংস রান্নাটা। আর দেখুন কষিয়ে কষিয়ে একবারে শুকনো করে নিয়েছি। যখন এইভাবে খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা আলুটা এখানে মাংসের মধ্যে অ্যাড করে নেব। একটু নাড়াচাড়া করার সাথে সাথে এখানে একটু গরম পানি অ্যাড করে নিচ্ছি। প্রায় 1.5 কাপ পরিমাণে আমি গরম পানি এখানে অ্যাড করে নিয়েছি। আর এগুলো দেখুন একটু ডুবো ডুবো হয়ে আছে। ঠিক এই পর্যায়ে আমি ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিচ্ছি, এতে করে কিন্তু রান্নাটা খুব সুন্দর খেতে লাগবে। এখানে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে 2টো থেকে 3টে সিটি দিয়ে নেব। যে যেমন আপনারা পছন্দ করেন মাংসটা সিদ্ধ খেতে সে সেই বুঝে এখানে সিটি দিয়ে নেবেন। তো এখানে মাংস রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এদিকে হাঁড়ির মধ্যে তলায় একটুখানি সাদা তেল ও ঘি অ্যাড করে এখানে ভাতটাকে অ্যাড করে একটু হাতের সাহায্যে ভালো করে ঝরঝরে করে নিয়েছি। এখানে যে মাংস রান্নাটা রেডি হয়ে গেছে তো এটাও এখানে অ্যাড করে নিয়েছি। আর ওপরে যে মাংসর তেলটা বেরোবে সেটাকেও কিন্তু আমি আলাদা করে তুলে নিয়েছি। ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু গোলাপ জল কেওড়া জল মিশিয়ে অল্প করে অ্যাড করে ঠিক এই পর্যায়ে একটু গরম মশলা অ্যাড করে নেবেন, এতে করে এই খিচুড়িটা খুবই ফ্লেভারফুল খেতে লাগবে। আর আবারও একটুখানি মাংস ভুনাটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এখানে যেমন বিরিয়ানি সেজে থাকি আমরা ঠিক সেইভাবে আমরা এখানে এটাকে সেজে নেব। তবে এই ক্ষেত্রে কোনো রকম রং ব্যবহার করব না, কোনো রকম মিঠা আতর অথবা কোনো রকম দুধ ব্যবহার করব না। তো এইভাবে খিচুড়িটা কিন্তু আমরা তৈরি করব। এখানে মাংসর যে তেলটাকে তুলে রেখেছিলাম সেটাও একটু অ্যাড করে নিয়ে ওপর থেকে বাকি ভাতটা দিয়ে আবারও একটু মাংসর তেলটা ওপর থেকে পুরোটাই দিয়ে অ্যাড করে নেব। তারই সাথে এখানে একটু গোলাপ জল ও কেওড়া জল অল্প করে একটু দিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে পেঁয়াজ বেরেস্তাটা সব অ্যাড করে নিচ্ছি। আর ওপর থেকে 1 টেবিল চামচ মতো শুধু চিনি অ্যাড করে নেব। এতে করে পুরো রান্নাটার ব্যালেন্সটা বজায় থাকবে আর খেতেও খুব মজার লাগবে। ওপর থেকে 2 চা চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিয়েছি। আর এখানে দেখুন ডিমকে সিদ্ধ করে দু আধখানা করে লবণ ও হলুদ দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খুব হালকা করে এটা ভেজে নিতে হবে। তো এটাও মাঝখানে এরকম সাজিয়ে দিয়েছি। এইভাবে খিচুড়িটি বানিয়ে দেখবেন খেতে খুব মজার লাগবে। আর একটু কাঁচা লঙ্কার মুখগুলোকে ছিঁড়ে দিয়ে দিয়েছি, এতে করে এই খিচুড়ির মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। আর ওপর থেকে একটু গরম মশলা অ্যাড করে এটাকে ভালো করে কভার করে 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে নেব। আর এখানে আমি একটা তাওয়ার ওপরে হাঁড়িটা রেখেছি। প্রথম 5 মিনিট একটু হাই ফ্লেমে দিয়ে বাকি 15 মিনিট আমি একেবারে লো ফ্লেমে একটু ভাপ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে ডিমগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এবারে তো খিচুড়ির আসল মজা। অনেকের প্রথমে ধারণা হতেই পারে যে এ আবার কেমন খিচুড়ি, এ তো বিরিয়ানির মতো সেজে নিল। তবে এইভাবে সেজে নেওয়ার পর 15 থেকে 20 মিনিট পর এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এবারে মনে হচ্ছে তো যে একেবারে পারফেক্ট ঝরঝরে খিচুড়ি। আর এটা বেশি গরম অবস্থায় রাখলে এগুলো ডলা পেকে যায়, এই চালটা এরকমই। তার জন্য আপনাদের এখানে মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ঝরঝরে করে নিতে হবে। আর এটাকে দেখুন খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এটা একেবারে ঝরঝরে আছে চালটা এখানে। তো ঠিক এই পর্যায়ে এখানে ডিমগুলো আবারও অ্যাড করে এটাকে ঢাকনা চাপা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট এইভাবে একদম কম আঁচে ভাপ দিয়ে নেবেন, তাহলে পরেই রেডি হয়ে যাবে খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের ঝরঝরে পারফেক্ট মাংসের খিচুড়ি। এটাকে মাংস ডিমের খিচুড়িও বলতে পারেন। মাংসের এই খিচুড়িটি এত ফ্লেভারফুল খেতে লাগে, আপনারা একবার এইভাবে না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। একবার এইভাবে বানিয়ে দেখুন, একেবারে পারফেক্ট ঝরঝরে এখানে মাংসের খিচুড়িটা তৈরি হবে। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। যারা এখনও পর্যন্ত এই চাল বানাতে গিয়ে খিচুড়ি জড়িয়ে ফেলেন, ঝরঝরে বানাতে পারেন না, এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা একবার এই খিচুড়িটি বানান, 100% আমি শিওর কথা দিচ্ছি আপনাদের খিচুড়ি একেবারে পারফেক্ট ঝরঝরে হবে। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা সাপোর্ট করে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।